আপনাদের এই বাজনা দিন না, আপনাদের আনন্দের জন্য এই নাটক। আমার মনে হয় যে নাটকের নাম গরিবের গরিবের আর্তনাদ। আসলে গরিবের আর্তনাদ তো আমরা সবচেয়ে ভালো জানি, কারণ আমরা যেহেতু জনপ্রতিনিধি, যত গরিব সব তো আমাদের কাছে আসে। তো না বই আমার মনে হয় যে গল্পের যে নাটকের যে নাটকটা ভালো হবে, আপনারা সবাই ধৈর্য সহকারে নাটকটা দেখবেন। আর এখানে যেন আমি সকলের কাছে অনুরোধ করব যাতে পরিবেশটা সুন্দর থাকে, ভালো থাকে। যদি পরিবেশটা সুন্দর থাকে, ভালো থাকে, তাড়াইলে আরও নাটক করা যাবে। আর যদি অশ্লীলতা বা পরিবেশ নষ্ট হয়ে যায় তাহলে আজকেই শেষ হয়ে যাবে। তাই আমি সকলকে তাড়াইল উপজেলা পরিষদের পক্ষ থেকে এবং আমার সাথে আছে আমাদের এই সদর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সাইমদাদ খান নৌশাদ, দামিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সাবেক দুদুবারের চেয়ারম্যান হুমায়ুন কবির ভূঁইয়া, দিগদার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আশরাফুদ্দিন ভূঁইয়া আসাদ উপস্থিত আছেন, আমাদের জাতীয় পার্টির সাবেক যুব সংহতির সভাপতি শাহ আলম সিদ্দিকী আছেন, আমাদের বন্ধু মহলের সভাপতি আবুল হোসেন, দুই ভাইদের পাশাপাশি উপস্থিত আমাদের আরেকজন তাড়াইল উপজেলা ভাইস চেয়ারম্যান ক্যান্ডিডেট শামরোজ, এবং আজকের এই নাটক যার উদ্যোগে হচ্ছে আমার চাচা এবং আমার তরিকার ভাই মুর্শেদ মুর্শেদ চাচা, আমাদের সাথে আছেন মরহুম আমির উদ্দিন মাস্টার সাহেবের সন্তান দিগদার ইউনিয়ন পরিষদের সাবেক দুদুবারের চেয়ারম্যান মেজবাউদ্দিন জুয়েল, এবং উপস্থিত আছেন আজকে সম্মানিত আজকে যারা এই নাটকটা সুন্দরভাবে উপস্থাপন করবেন, যারা অভিনয় করবেন, কলা কৌশলী ও শাহ আলম সিদ্দিকী, এটা তো সবাই জানে, আর তাড়াইল উপজেলার ভাইস চেয়ারম্যান ক্যান্ডিডেট, এটা আসলে সবাই জানে শাহ আলম সিদ্দিকী। তো আমাদের সকলকে তাড়াইল উপজেলা পরিষদের পক্ষ থেকে এবং সকল নেতৃবৃন্দের পক্ষ থেকে এবং আজকের এই নাট্যগোষ্ঠী যারা আয়োজন করেছে, উদ্যোগ উদ্যোগ নিয়েছে, তাদের পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আমি যদি আপনাদের পাশে দীর্ঘদিন আছি, আপনারা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে সুস্থ রাখে। যদি সুস্থ রাখে আগামীতে হয়তো আপনাদের পাশে সেবা করার সুযোগ আল্লাহ তাআলা দিতে পারে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।
নাটকটা উদ্বোধন করবেন আমাদের সদর চেয়ারম্যান নওশাদ খান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি কথা বাড়াবো না। আজকে এই নাটক দেখতে যারা উপস্থিত হয়েছেন সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। আমি আপনাদের কাছে একটি জিনিস চাইবো, সেটা হলো আজকে যেহেতু এটা আমার গ্রাম, আমার গ্রামে অনুষ্ঠানটা হচ্ছে, আপনারা সকলেই শান্তি শৃঙ্খলাভাবে অনুষ্ঠানটা করবেন, শেষ করবেন, এখানে যেন কোনো প্রকারের বিশৃঙ্খলা না হয়। আমি কথা দিচ্ছি, যদি আপনারা সুন্দরভাবে অনুষ্ঠানটা শেষ করেন, ভবিষ্যতে এরকম অনুষ্ঠানের আয়োজন আমরা আরো বড় পরিসরে করব। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সামনে আমরা নির্বাচন, যারা অতীতে আমাদের পাশে ছিল, দীর্ঘদিন ছিল, আমাদের তাদের কাজকর্মের উপর বিবেচনা করেই আপনারা সকলেই আগামী দিন তাদের পক্ষ নেবেন, এই আশাবাদ ব্যক্ত করেই আজকের এই নাটকের শুভ উদ্বোধন ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।